প্রভু তুমি বলেছো রাসুল দেবে না, বলনি দেবে না উমর, বলনি দেবে না হামজা তারিক, খালেদ বিজয়ী সমর। প্রভু তুমি বলেছো রাসুল দেবে না, বলনি দেবে না উমরের যুগ, রাশেদার সেই খেলাফত। ফিরিয়ে দেবে না আলোর সমাজ, কেটে কেটে আধারে রাত। প্রভু তুমি বলেছ রাসুল দেবে না, বলনি দেবে না উমর, বলনি দেবে না হামজা তারিক, খালেদ বিজয়ী সমর।